আলু ভাজি হয়ে গিয়েছে, একটা ডিম দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি আপেল কেটে নিব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন?
সকাল
সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে এখানে আলু কুচি করে নিয়েছি, পেঁয়াজ, তারপরে রসুন, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা এগুলো সব কেটে নিয়েছি।
ছি
আলুগুলোকে ধুয়ে আমি আবার পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। আলু ভাজি করার জন্য এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি।
ছি
কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি।
ছি
তেল গরম হয়ে আসছে, এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন আমি রসুন দিয়ে দিব। এখন রসুন দিয়ে দিয়েছি, রসুন হালকা ভেজে নিব। এখন আমি আগে থেকে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে এখন আবার হালকা একটু ভেজে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখান দিয়ে মশলাগুলি ভাজা হয়ে গিয়েছে। আমি আগে থেকে কেটে রাখা আলুগুলাকে এখন দিয়ে দিচ্ছি।
ছি
আলুগুলা কিন্তু আমি আগের দিন রাতে কেটে রেখেছি, কেটে এগুলা ধুয়ে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি।
ছি
আলুগুলাকে ধুয়ে যদি আমি ঝুড়ির মধ্যে দিয়ে দিতাম হয়তো আলুগুলা কালো হয়ে যেত, সেই জন্য আমি আলুগুলাকে এভাবে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। এখান দিয়ে আলু হালকা সিদ্ধ হয়ে গিয়েছে।
এখাছি
আগে থেকে কেটে রাখা টমেটো আমি দিয়ে দিয়েছি।
ছি
টমেটো দিয়ে আমি ঢাকনা দিয়ে আলুগুলাকে আরেকটু কষিয়ে নিয়েছি।
ছি
আলু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ধনিয়া পাতা দিয়ে আরেকটু নাড়াচাড়া দিয়ে দিলাম।
এখান
এখান দিয়ে আলু ভাজি হয়ে গিয়েছে। আলু ভাজিগুলাকে মাঝখান থেকে সরিয়ে আমি একটা ডিম দিয়ে দিয়েছি।
ছি
ডিমের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়েছি আর সামান্য পরিমাণে লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দেওয়ার কারণ হচ্ছে আলু ভাজি যখন ঠান্ডা হয়ে যাবে তখন ডিমের থেকে একটা বাজে গন্ধ আসবে, সেই জন্য আমি লেবুর রস দিয়ে দিয়েছি। আলু ভাজির মধ্যে আমি কিন্তু হলুদ দেইনি। তো আমাদের ঘরে অনেকে হলুদ দিয়ে খায়, অনেকে আবার এভাবে হলুদ ছাড়া খায় আলু ভাজিটা। এখানে আমি আপেল ভিজিয়ে রেখেছি, পানির মধ্যে লবণ দিয়ে দিয়েছি, বেশি পরিমাণে লবণ দিয়ে আমি এক ঘন্টার জন্য আপেলগুলাকে ভিজিয়ে রেখেছি। এখন আমি আপেলগুলাকে ধুয়ে নিচ্ছি।
এখন
আর আপেলের মধ্যে দেখা যাচ্ছে ময়লার মতো, কিন্তু এগুলা ময়লা না, এগুলা এরকমই। এভাবে আপেল ধুয়ে রাখলে বাচ্চারা যখন ইচ্ছা তখনই খেতে পারে, কোনো সমস্যা নাই। আর এখান দিয়ে হচ্ছে আমি একটা আপেল কেটে নিচ্ছি। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।